এত কষ্ট করে মুরগি পালন করার পর যদি মাংসের বাজার প্রতি কেজি একশো পঁচিশ তিরিশ থাকে, তখন কি আসলে মাথা ঠিক থাকে?
বন্ধুরা, মজার একটা ঘটনা ঘটছে। তা আমি এরকম একটা অনুমান করছিলাম যে হয়তো হতে পারে এরকম।
এত কম পাইয়াও তারপরেও আরো কম চায়, কিন্তু এদিকে যে ব্যবসায় লাল বাতি, এটা তো মানুষ বুঝেই না।
হুম, মন ভরে না আর কি।
সবসময় ভগবানকে ডাকতাম যে রক্ষা করো, তো ভগবান অত্যন্ত দয়ালু, পরিশ্রমের সঠিক মূল্য দেন। উপরওয়ালা যে দয়া করছে, লসে ফেলায় না, এটাই সবচেয়ে বড় শুক্রিয়া। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো মন্দ মিলিয়েই আছি। তো বন্ধুরা, মুরগি বিক্রি শুরু হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, নয়তো আগামীকাল সকাল পর্যন্ত হয়তো মুরগিগুলো আর থাকবে না। তো বন্ধুরা, কুরবানি ঈদের জন্য মুরগির বাজার খুবই খারাপ, মানে খুবই খারাপ, একশো ত্রিশ পঁয়ত্রিশ এরকম। যে বাজারে মুরগি বিক্রি করলে একদম নির্ঘাত লস। তারপর তারপর আমাদের যিনি ডিলার, তো ওনার সাথে পরামর্শের মাধ্যমে পরে মুরগিগুলো মানে খুচরা বিক্রির সিদ্ধান্ত নেওয়া হলো। তারপর গতকাল রাতে মানে এলাকা সারা এলাকা মাইকিং করে দেওয়া হয় একশো ষাট টাকা কেজি করে মানে Broiler poulty মুরগি। তো আজকে সকাল থেকেই বিক্রির প্রচণ্ড চাপ ছিল না, সবাই নিছে এত অল্প দাম পায়া। সারা এলাকা ঘুরে ঘুরে মাইকিং করছে, তারপর আবার এক একজনের মুরগি কিনে নিয়ে গেছে, সেগুলো দেখে দেখে অনেক লোকজন আসছে। তো আমাদের ফার্মে পাঁচশো বিশ পিস মুরগি ছিল, তার মধ্যে কিছু মর্টালিটি হয়েছে, মানে মারা গেছে। আর আজকে মানে সারাদিনে আনুমানিক মানে প্রায় তিনশো এরকম মুরগি বিক্রি হয়েছে, আর বাকিগুলো আছে। সেই সকাল মানে সাড়ে ছটার থেকে মুরগি বিক্রি শুরু হয়েছে, তারপর এই রাত পর্যন্ত লোকজন আসছে। এত অল্প দামে একশো ষাট টাকা কেজি মুরগি পাইয়া মানে সবাই তো খুব খুশি। যাই হোক, আমরাও খুশি যে খুব টেনশনে ছিলাম, একদিনের মধ্যে প্রায় তিনশো মুরগি বিক্রি করতে পারছি। এখন বাকি আর কিছু আছে, তো দেখা যাক।
তবে একটা বন্ধুরা মজার একটা ঘটনা ঘটছে। তা আমি এরকম একটা অনুমান করছিলাম যে হয়তো হতে পারে এরকম। তো আজকে সন্ধ্যায় ডিলার ফোন দিয়েছে যে যে খুচরা তো একশো ষাট টাকা করে বিক্রি করতেছেন, তো পাইকারি একশো ষাট টাকা হয়ে গেছে, তো কি করবেন? তো কি করবো আর, যে পাইকারি যদি ষাট টাকা হয়ে যায় তাহলে তো পাইকারি বেচাই ভালো।
ভালো, খুচরা বেচাটা একটু বেশি ঝামেলা,
খুচরো বেচার ঝামেলা, সারাদিনের ব্যাপার, আবার দুই এক টাকা করে দুই চার পাঁচ টাকা সাত টাকা কমলে, হ্যাঁ
ছাড় দিতে হয়, আবার মানুষের সাথে অনেক কথা মানে কথা কাটাকাটি করতে হয়, বুঝাতে হয়।
তো জানেনই তো, হুম, মন ভরে না আর কি।
এত কম পাইয়াও তারপরেও আরও কম চায়, কিন্তু এদিকে যে ব্যবসায় লাল বাতি, এটা তো মানুষ বুঝেই না।
তাই নিয়ত নিয়ত করা হয়েছে যে সকালেই মানে বিক্রি করে দেওয়া হয়েছে যে সকালেই ভোরে খুব নিয়ে যাবে আর কি, যাতে পাবলিক এসে দেখা যায় শেষ।
হুম, শেষ। হ্যাঁ, তখন আইসা বললে বলবো যে শেষ, শেষ তো শেষ থাকলে তো আর কিছু করার নাই।
একশো ষাট টাকা যদি আগেই পাইতাম তাহলে তো আর খুচরা বিক্রি করতাম না।
তাহলে খুচরা বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু এত অল্প দামে বিক্রি করলে আসলে তো মানে ব্যবসা বলতে তো কিছুই থাকতো না।
যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, কারণ আমরা তার ভবিষ্যৎ দেখতে পারি না যে অগ্রিম কিছু জানি যে এইভাবে চললে হয়তো আরও বেশি ভালো হবে। তো দেখা যাক, সকালবেলা আবার পাইকার আসবে, তারপর লাভ লস। আর ওজন তো মোটামুটি ভালোই আসছিল, সর্বোচ্চ আড়াই কেজি পর্যন্ত পাইছি, মানে একুশশো বাইশশো এরকম মুরগি বেশি। তো ঠিক আছে বন্ধুরা, আগামীকাল সকালবেলা কি না হয় না হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখার জন্য অবশ্যই সাথেই থাকুন। তো বন্ধুরা, মুরগি বিক্রি শেষ। তো কুরবানি ঈদের জন্য ব্রয়লার মুরগির চাহিদা খুব কম, যার কারণে মাংসের বাজার খুব খারাপ। আর এদিকে মুরগিগুলো বিক্রির সময়, তো প্রতি বছর কুরবানি ঈদের সময় মাংসের দাম একটু কম থাকে, হয়তো পরে দাম কম বেশি হয়, সেটা সঠিক বলা যায় না। কিন্তু আমাদের মুরগিগুলো আর রাখা যাচ্ছে না। মুরগিগুলো সুস্থ থাকলে, আবহাওয়া ভালো থাকলে হয়তো আরও দু একদিন রাখা যেত, কিন্তু গরমে মুরগিগুলো রাখা রিস্ক হয়ে যায়, গরমে স্ট্রোক করে। তো বন্ধুরা, মুরগিগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম আর মনটাও খারাপ ছিল। সবসময় ভগবানকে ডাকতাম যে রক্ষা করো। তো ভগবান অত্যন্ত দয়ালু, পরিশ্রমের সঠিক মূল্য দেন। গতকাল প্রায় তিনশো পিস মুরগি ছিয়ানব্বই হাজার টাকা হাতে খুচরা বিক্রি করা হয়। আর আজকে একশো ষাট টাকা করে এক পাইকার একশো পিস নিয়ে গেছে। সকাল থেকে খুচরা কয়েকটা বিক্রি করা হয়েছে, তো বাকি সত্তরটা মুরগি একশো পঁয়ষট্টি টাকা করে আর এক পাইকারের কাছে বিক্রি করা হয়েছে। তো বন্ধুরা, এবারে মুরগির বাজারটা খুব আজব খেলা, মানে দামের কোনো ঠিক ঠিকানা নাই, এক এক সময় এক এক খবর আসতেছে, মানে দাম কম বেশি আপ ডাউন করতেছে। তো যাই হোক, যা দাম পাইছি সেটাতে অনেক খুশি। তো উপরওয়ালা যে দয়া করছে, লসে ফেলায় না, এটাই সবচেয়ে বড় শুক্রিয়া। তো আপনাদের দোয়া আশীর্বাদে আর উপরওয়ালার দয়ায় এবার মুরগি বিক্রি করে আঠারো হাজার টাকা লাভ টিকছে, মানে তেল খরচ, কারেন্ট বিল যাবতীয় সমস্ত খরচ বাদ বাদ দিয়ে মানে আঠারো হাজার টাকা। তো এতে অনেক খুশি যে লসে পড়ি নাই, কারণ খুব টেনশনে ছিলাম। যখন এত পরিশ্রম করার পর যখন মুরগিগুলো বিক্রির সময় হয় তখন মাংসের দাম কমে গেছিল। আসলে আমরা পরিশ্রমের মূল্য পাবো, কষ্টের মূল্য পাবো, কষ্টের পর একটু সুখ পাবো, সেই আশায় কাজ করি। তো সৎকর্ম আর সৎ চিন্তা থাকলে উপরওয়ালা অবশ্যই দয়া করে। তো বন্ধুরা, যেদিন মুরগি বিক্রি করা হয় সেদিন কাজের চাপ একটু বেশি থাকে, কারণ মুরগি বিক্রি করা আর সবচেয়ে বড় কাজ থাকে এই ফার্মটা পরিষ্কার করা, কারণ ফার্মটা শুকায় গেলে তখন পরিষ্কার করা আরও বেশি কষ্ট হয়ে যায়। যেদিন মুরগি বিক্রি করা হয় সাথে সাথেই ফার্মের সব কিছু একদম ধুয়ে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আপনারা সবসময় আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকা হয় যেন।